যে সমাজ পরিবর্তনের জন্য দুটো শর্ত। এক নম্বর শর্ত হচ্ছে এমন একদল কর্মী বাহিনী গঠন হওয়া দরকার যাদের চরিত্র, তাকওয়া এবং যোগ্যতা দ্বারা তারা মানুষের মানুষের মন ঘোরাবে, মানুষকে ফিরাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় একদল কর্মী বাহিনী গঠন করলেন, মদিনায় গিয়ে ইসলাম কায়েম করলেন। মক্কায় ইসলাম কায়েম হলো না, বাংলাদেশে হয়েছে তার উল্টো। বাংলাদেশ হচ্ছে এমন একটা দেশ যেখানকার মানুষ বেশিরভাগ ইসলাম চায়, ইসলাম পছন্দ করে, ইসলাম চায়, কিন্তু যারা ইসলাম দেবে এইরকম দক্ষ, যোগ্য, তাকওয়াবান কর্মী বাহিনী এখনো গঠন শেষ হয়নি। সেজন্যই আজকের কর্মী সম্মেলনের আয়োজন। আমাদের প্রত্যেককে আদর্শ কর্মী হতে হবে, আদর্শ নেতা হতে হবে, নেতৃত্ব দিতে হবে বলিষ্ঠভাবে এবং যোগ্যতার সাথে। তো আমি আশা করি স্বরূপদা ইউনিয়ন আজকে যে পর্যায়ে এসেছে, আমার ছেলে আমাদের যে ইউনিয়ন সভাপতি, ইউনিয়ন সেক্রেটারি, ডাইরেক্টর প্রফেসর জাহাঙ্গীর সাহেব, তারপরে আবু বকর সাহেব, এইসব যা তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ বুকটা ভরে যাচ্ছে, চোখটা শীতল হয়ে যাচ্ছে যে বেশি কিছু করতে পারিনি, যতটুকু করেছি আল্লাহ তাআলা খানিকটা কবুল করেছে। আর পিছনে বসা আছেন আমাদের কাজী আবু হোসেন সাহেব, আতিয়ার ভাই, এটা দূর দিনের সাথী, সেই শুরু করেছি উনিশশো ছিয়াশি সাল থেকে এ পর্যন্ত তারা ভাই হয়ে আছে। তো যাই হোক, আপনাদের নাম বলে আমি ছোট করতে চাই, যারা এসেছে তাদের মোবারকবাদ। স্বরূপদা ইউনিয়ন এর ঐতিহ্য, পুরনো ঐতিহ্য যেন আমরা ফিরিয়ে আনতে পারি, এই তৌফিক মহান আল্লাহ তাআলার কাছে কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আমার শ্রদ্ধেয় হুজুরকে অল্প সময়ের মধ্যে মূল্যবান আলোচনা রাখার জন্য, যিনি এই ইসলামী আন্দোলনের হাতে করে দিয়েছিলেন আমার, ওনার হাত ধরে আমি ইসলামী আন্দোলন শিখেছিলাম। অসংখ্য ধন্যবাদ ওনাকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত মূল্যবান আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌগাছা উপজেলার সংগঠনের সংগ্রামী সেক্রেটারি মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান ভাই, মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান ভাই।
সম্মানিত ভাইরা, আমাদের গেটে যারা দাঁড়িয়ে আছেন, স্বেচ্ছাসেবকরা বলছে আপনারা আসছেন না, আমাদের অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনার জন্য গেটের সামনে যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, সামনে অনেক জায়গা খালি আছেন, আসেন ভাই একটু সামনে দেখেন অনেক জায়গায় বসার সুন্দর জায়গা খালি আছে, আপনারা সামনে এসে বসে যান। স্বেচ্ছাসেবকদের অনুরোধকে একটু সামনে নিয়ে এসে বসানো যায়, বাসি দেওয়ার দরকার নেই, সামনে নিয়ে এসে বসিয়ে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তর মনে হচ্ছে পেলাম না নাকি? আমি আরেকবার বলি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বিসমিল্লাহি ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌগাছা উপজেলার ঐতিহ্যবাহী নয় নম্বর স্বরূপদাহ ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই আগস্ট শহীদদের মাগফিরাত এবং কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তাআলার দোয়া দিবস বা দোয়া অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি, ওয়ার্ড সভাপতি আব্দুল্লাহ আল মামুন উপস্থিত আছেন। এই প্রোগ্রামে ছিলেন আজকের প্রধান অতিথি চৌগাছা ঝিকরগাছার জনমানুষের হৃদয়ের মানুষ, অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠস্বর, আন্তর্জাতিক মানের খ্যাতি সম্পন্ন চিকিৎসক, ইতিমধ্যে যার সুখ্যাতি সুপরিচিতি লাভ করেছে মানবীয় ডাক্তার হিসেবে, যার অক্লান্ত পরিশ্রমে চৌগাছা ঝিকরগাছার চব্বিশটি ক্যাম্প অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে চৌগাছার অনেকগুলি ইউনিয়নে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সাথে সাথে যুবকদের বিনোদনের জন্য ফুটবল খেলা টুর্নামেন্ট হয়েছে এবং প্রত্যেকটি ইউনিয়নে কর্মী সম্মেলন করারও সিদ্ধান্ত গ্রহণ করেছে। তার অংশ বিশেষ আজকে নারায়ণপুর ইউনিয়নে সুন্দর একটি কর্মী সম্মেলন হয়েছে। আগামী দিন পাতিবেলা ইউনিয়নে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হবে। এরপরে পর্যায়ক্রমে প্রত্যেকটি ইউনিয়ন এবং পৌরসভায় সকল স্থানে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে, যার আনুমানিক প্রায় দুই কোটি টাকা খরচ উনি নিজের নিজস্ব তহবিল থেকে উনি খরচ করেছেন। শুধু তাই না, উনি চৌগাছা ঝিকরগাছাবাসীর জন্য প্রবল বৃষ্টিতে যে সমস্ত রাস্তাগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, উনি শুধুমাত্র চৌগাছায় প্রায় পনেরো লক্ষ টাকা দিয়ে বিভিন্ন স্থানে ইট খোয়া ঢেল দিয়ে আমাদের চলাচলের উপযুক্ত করে দিয়েছে। এ কারণে যা জনমানুষের ভিতরে তিনি যে একজন জনবান্ধব ডাক্তার প্লাস জনসেবামূলক কাজে যিনি নিজেকে আত্মনিয়োগ করতে যাচ্ছেন, তিনি হলেন ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ ভাই। সম্মানিত উপস্থিতি, তিনি আজকের আমাদের এখানকার প্রধান অতিথি হিসেবে বক্তব্য বক্তব্য দিয়ে গিয়েছেন। ওনার আরেকটি প্রোগ্রাম আছে রাত নয়টার সময় উনি ডিভাইন সেন্টারে কিছু গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে উনি একটা মিটিংয়ে থাকার কারণে ওনার সংক্ষিপ্ত বক্তব্য আমাদের মাঝে দিয়ে উনি চলে গেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌগাছা উপজেলা শাখার সাবেক আমির, বর্তমান নায়েব আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন নেতা, চৌগাছার শিক্ষক সমাজের সম্মানিত সভাপতি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন বড় ভাই মহতারাম মাওলানা নুরুল ইসলাম উপস্থিত আছেন। বিশিষ্ট আলেমে দ্বীন, আলেমগুলের শিরোমণি, চৌগাছা কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ আমার শ্রদ্ধাভাজন ভাই মৌলানা আলাউদ্দিন, সম্মানিত আজকে যার উদ্যোগে আপনাদেরকে এখানে একত্রিত করা হয়েছে চৌগাছার কৃতিমান সন্তান, যার নেতৃত্বে আজকে স্বরূপদা ইউনিয়নে একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমাদের চৌগাছা উপজেলার সহকারী সেক্রেটারি মোহতারাম মাওলানা গিয়াসউদ্দিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এইমাত্র বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চৌগাছা উপজেলার সংগ্রামী আমির, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজ সেবক, আগামী দিনের উপজেলা নির্বাচনের জন্য বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী জনাব মাওলানা গোলাম মোর্শেদ আরো উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ, বারবার নির্বাচিত সাবেক প্যানেল মেয়র ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুন মারসুস। আমাদেরকে এই দুটি আয়াতের মাধ্যমে আমাদের এই শিক্ষাটাই গ্রহণ করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্য ভিত্তিতে একনিষ্ঠতার সাথে একই সাথে।